ভাজা পিঠে, দুধ পুলি পিঠে, পোস্তর বড়া। গুড মর্নিং। সকাল সকাল কাকু চলে এসছে, আমরা একটু বেরোবো, মানে আমি, মা আর কাকু একটু কালনা গেটে যাব এই ঠান্ডার মধ্যে। চলে এসেছি কালনা গেটে, একটু কাজ ছিল তাই এখানে আজকে আসতে হয়েছে। তাড়াতাড়ি কাজটা করেই বাড়ি ছুটবো, আজ অনেক কিছু বানানোর আছে। একটু গাছগুলোকে দেখে নিই, এদেরকে না দেখলে আমার গোটা দিনটা খারাপ যায়। চট করে এদের একবার দেখবো, দিয়েই পালাবো রান্নাঘরের দিকে। নারকেল নিয়ে বসে গেছি নারকেল কোড়াতে। আমার কাজ হচ্ছে নারকেল কোড়ানো, মার কাজ থাকে নারকেলটাকে ফাটিয়ে দেওয়া। আমাদের বাড়িতে এই কাজ দুটো ভাগ করা থাকে। হয়ে গেছে নারকেল কুড়ো করা। এটা হচ্ছে খোয়া ক্ষীর, আমি নিয়ে এসেছিলাম। ওই নারকেলের যে পুরটা বানাবো তার মধ্যে এটা দিলে খেতে খুব ভালো লাগে, সেই জন্য এটাকেও একটু গ্রেট করে নিচ্ছি। এবার চাল গুঁড়োটাকে মেখে রাখবো। একটু নুন দিয়েছি আর একদম গরম জল দিয়ে চাল গুঁড়োটাকে মাখতে হবে ভালো করে, যেমন আটা মাখি ঠিক সেরকমভাবে মাখতে হবে, একটু টাইম নিয়ে। একটা ভেজা কাপড় দিয়ে এটাকে এক ঘন্টার মতো ঢেকে রেখে দেব। এখানে এবার নারকেলের পুরটা বানানো হবে, সেই জন্য গুড়টাকে একটু জলে গোলা হচ্ছে। এবার নারকেলটা দিলাম, নারকেল কোড়াটা। এটাকে কিন্তু কন্টিনিউয়াসলি নাড়তে হবে। এবার খোয়া ক্ষীরটা দিলাম। মা মেনলি কাজগুলো সব করছে। এটা একটু টাইম সাপেক্ষ কাজ, কিন্তু খুব ধীরে ধীরে করতে হবে এটাকে।
বসে গেছি পিঠে বানাতে। মাও বসেছে আমার সাথে, মা একদিকে বানাবে, আমি একদিকে করব। আমি তো অনেক ধীরে ধীরে করি, মানে আমি চটজলদি এইগুলোকে বানাতে পারি না। যতটা আস্তে আস্তে করা যায় ততটা আস্তে আস্তে করছি আমি। মা ওখানে করছে তাড়াতাড়ি, আমি একটু এই পাকামো করে ডিজাইন করার চেষ্টা করছি। খুব একটা ভালো তো আমি এগুলো পারি না করতে, কিন্তু ওই যে বললাম চেষ্টা করি, দেখা যাক একদিন না একদিন চেষ্টা করতে করতে ঠিকই শিখে যাব। এই দেখো আমি এরকমভাবে বানিয়েছি। তোমরা দেখে এটাকে হাসতে পারো, কিন্তু ওই যে বললাম আমি চেষ্টা করছি। হয়ে গেছে বানানো। এখানে পিঠেগুলো ভাজা হচ্ছে সাদা তেলে। এই ভাজা পিঠে যেরকম হয় একটু টাইম নিয়ে। আর এখানে দুধটাকে গাঢ় করার জন্য দেওয়া হয়েছে, দুধ পুলি পিঠে করার জন্য। আমি এর মধ্যে একটু গুঁড়ো দুধও মিশিয়েছিলাম। দুধটা অনেকটা ঘন হয়ে এসছে, এর মধ্যে অল্প গুড় দিয়েছি আর এলাচ দেওয়া হয়েছে। এবার পিঠেগুলোকে দেওয়া হচ্ছে। কিছুক্ষণ রাখতে হবে, রাখলেই এটা হয়ে যাবে। এটা দুপুরের রান্না হচ্ছে লাল শাক। আমরা লাল শাক করলে একটু বড়ি ভেজে গুঁড়ো করে দিই সব সময় নামানোর আগে। আর একটু কাঁচা পোস্ত ওপর থেকে ছড়াই, এতে খেতে বেশ ভালো লাগে লাল শাককে। এখানে হবে পোস্তের বড়া, সেই জন্য পোস্ত নিচ্ছি, সব একসাথে মিক্সিতে পেস্ট করে নেব। একটা কাঁচা লঙ্কা আর কিছুটা নারকেল। নারকেল দিলে পোস্তর বড়া দারুণ লাগে খেতে। এখানে মা কাঁচা পেঁয়াজ আর একটু বেসন দিয়েছে আর অল্প নুন, সব একসাথে ভালো করে মিশিয়ে বড়া ভাজা হবে।
এটা আমাদের দুপুরের লাঞ্চ, লাল শাক, পোস্তর বড়া, আর এটা হচ্ছে পাবদা মাছের ঝাল। আজকে অনেক কিছু রান্না তোমাদের দেখিয়ে দিলাম। আজকে এখানেই টাটা সবাইকে, পরে আবার দেখা হবে। সবাই ভালো থেকো।